আপনাদের সোসাইটির পক্ষ থেকে কিছু বক্তব্য উপস্থাপিত হয়েছে, যা ইতিমধ্যে সমাধানের প্রক্রিয়ার কথা আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলেছে যে এই এলাকায় ওয়ারিশ নিয়ে যে সমস্যাটা, এটা সমাধান কল্পে আমরা একটা কমিটি করে দিয়েছি। ঈদের পরে এই কমিটি বসে আলোচনা করে একটা সমাধান করবে। তার পূর্বে কাউকে কোনো প্রকার ডিস্টার্ব কেউ করতে পারবে না। যদি করে আমাদের আতাউর ভাই সহ আমাদের নেতৃবৃন্দদের আপনারা অবহিত করবেন। আমরা এই জিনিসটা কঠোর হস্তে দমন করতে চাই। দখলবাজ, আপনি ওয়ারিশ পেলেও সিভিল কোর্ট থেকে রায় আনতে অনেক সময় লাগে। তো আপনি পট পরিবর্তনের পরে বিএনপির নাম বেঁচে কেউ এগুলি দখলবাজি করবে, চাঁদাবাজি করবে, এটা আমাদের নেতা তারেক রহমানের সম্পূর্ণ নিষেধ। এটা আমরা কারো করতে দিব না। তারপরেও যদি কারো হক থাকে সেটা আমরা পর্যালোচনা করে দেখব, আলোচনার মাধ্যমে সমাধানের একটা প্রক্রিয়া আমরা করে দিয়েছি। অনেকের নামে মামলা হয়েছে এই পট পরিবর্তনের পরে। আসলে মামলার সাথে আমরা বিএনপির লোকজন অনেকেই মনে করে যে অমুক ভাই তমুক ভাই জড়িত, দোষাদোষী করে, এটা সঠিক না। এই মামলার প্রক্রিয়ার সাথে আমরা জড়িত সবাই ছিলাম না। বিভিন্নভাবে বাদীরা বিভিন্ন, এখানে অন্যান্য দল আছে, জামাত আছে, তারা নিজেরা অন্য লোক দ্বারা প্রভাবিত হয়েছে, কার সাথে কার ব্যক্তিগত শত্রুতা আছে। আমাদের অনেক বিএনপির লোকের নামেই এই মামলাগুলিও হয়েছে। ইতিমধ্যে আপনাদের নেতা তারা এই আতাউর রহমান ভাই ভাটারা থানার ওসিকে একটা তালিকাও দিয়েছে যে এই লোকগুলি ইনোসেন্ট। আমাদের ডালিবাড়ির অনেক লোকের নাম হয়েছে, তারা বিএনপি করে। ইনবিটুইন অনেক সময় দীর্ঘ সময় সতেরো বছর এই স্বৈরাচারী তাবেদার ছিল, মামলাবাজ ছিল, যান বাঁচানোর জন্য অনেকে হয়তো তাদের সাথে একটু মিলেমিশে চলেছে, সেটাকে আমরা দোষ দেই না। সেই কারণে তাকে মামলায়, একটা হত্যা মামলায় আসামি করা হোক, এটা আমরা চাই না। আমরা চাই যারা সত্যিকার অর্থে শেখ হাসিনার দূষণ, এই হত্যাকাণ্ড, সন্ত্রাস দমন, গুম, খুন, মিথ্যা মামলা এবং মানুষের ভোটের অধিকার হরণ করে নির্বাচনের নামে তামাশা করেছে, তাদের নামে মামলা হবে, সাধারণ কোন লোকের নামে মামলা হবে না। ইতিমধ্যে আতাউর ভাই বলেছে, আমরা ওসি সাহেব, ডিসি সাহেবকে বলেছি, ইনশাল্লাহ এটার একটা সমাধান আমরা করব। এই দেশটা একটা মুসলিম রাষ্ট্র, এই যে আজকে আমরা এখানে ইফতার করছি সকলে মিলে, এই শেখ হাসিনা এই ইফতার পার্টি বন্ধ করে রেখেছে, ওয়াজ নসিহত বন্ধ করেছে। এই দেশটা একটা ভারতীয় তাবেদারের একটা অঙ্গরাষ্ট্রের নামে একটা হিন্দুস্তানের অঙ্গরাষ্ট্র বানানোর পায়তারা করেছে। স্বাধীন সার্বভৌম একটা দেশ একে তাবেদার রাষ্ট্রে পরিণত করে এই ভারতের সেবাদাসগিরি করেছে। এই ছাত্র জনতা, আপনারা আমরা সকলে সম্মিলিতভাবে এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে আমরা বিদায় করেছি। আমরা ঐক্যবদ্ধ থাকব সকল অন্যায়ের বিরুদ্ধে। আমাদের নেতা তারেক রহমান বলেছে কোনো জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, দখলবাজি চলবে না। আমরাও বিশ্বাস করি এই ভাটারায় এটা আমরা করতে দেব না কাউকে। যে ব্যবসায়ী হকার সে সৎ ব্যবসা করবে, তার কাছে চাঁদাবাজি করবে না। কারো জুলুমের জন্য, কারো দখলবাজির জন্য আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমাদের নেতাদের নামও যদি বলে আপনারা আমাদের অভিহিত করবেন, যেই পর্যায়ের নেতা হোক, আমরা সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের প্রয়োজন বোধে সাহায্য নিয়ে আমরা ব্যবস্থা নেব।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আপনারা মনে করেন কিছু হলেই বিএনপি করেছে, আসলে আমরা বিএনপি ক্ষমতায় নাই। একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, একটা নিরপেক্ষ সরকার, আমরা ইচ্ছা করলেও সবকিছু প্রতিরোধ করতে পারি না অন্যায়। এখানে প্রশাসনের লোকরা অনেক দুর্নীতি করে, সেটার মধ্যে আমাদের লোকের নাম বলে, আমরা যাচাই করে দেখেছি, করে প্রশাসন, করে সন্ত্রাসীরা, নাম হয় বিএনপি। এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আপনার অধিকার আপনি ফিরে পাবেন, আপনার আইনের শাসন আপনি ফিরে পাবেন, আপনি নিরাপদে নিশ্চিন্তে বসবাস করবেন। ভোটের অধিকার, আপনার ধর্মকর্ম যে যে ধর্ম করেন স্বাধীনভাবে করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমরা আমাদের নেতাদের সামনে বলতে চাই, এটা আমরা নিশ্চিত করতে চাই যে আপনার নির্বিঘ্নে স্বাধীন দেশে স্বাধীনভাবে যার যার ধর্মকর্ম করে বসবাস করবেন। আমাদের পক্ষ থেকে কোনো প্রকার কোনো অসুবিধা আমরা সৃষ্টি করব না। মিথ্যা মামলা যাদের নামে হয়েছে এই ব্যাপারে ইতিমধ্যে আমরা অভিহিত হয়েছি। ইনশাল্লাহ তারা কেউই চার্জশিটের নাম অন্তর্ভুক্ত থাকবে না। প্রশাসনের সাথে আমরা কথা বলবো, যে যে পর্যায়ে করুক, তদন্ত হচ্ছে, তদন্তের মাধ্যমে এগুলি বাদ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এই ব্যাপারে সজাগ থাকবো। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সুন্দর আয়োজন করেছেন, আমাদের আমন্ত্রণ করেছেন, আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাই। বিশেষ করে হাজী সাহেব, উনি একটা ইউনিক জিনিস করেছে, সুন্দর একটি জিনিস, যে পরিকল্পিত ভাটারা আমাদের অনেক অঞ্চল আছে অপরিকল্পিতভাবে বাড়িঘর বড় হয়েছে, উনি রাস্তাঘাট করে যতটুকু করেছে এটার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। একটা সুন্দর পরিবেশ করার উনি উদ্যোগ নিয়েছে এবং সফল হয়েছে, এবং বাকি যতটুকু বাকি আছে চেয়ারম্যান সাহেব বলেছে আলোচনার মাধ্যমে এগুলি ইনশাআল্লাহ সমাধান হবে। এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আপনারা এখানে সকলে আছেন, আমাদের আগামী দিনে পথ চলায় যদি কোনো ভুল হয় সেটা আপনারা আমাদের অভিহিত করবেন, জানাবেন, আমরা দেখব।